রামনগর এলাকা জুড়েও শোকের ছায়া। আজ প্রদেশ স্থাপন করে প্রদেশ বিজেপি কার্যালয় থেকে।
ভাষা আমার নেই, কারণ অন্যদের চাইতে সম্পূর্ণ আলাদা চরিত্রে ছিলেন বলাইবাবু। আমরা দীর্ঘ পথ পরিক্রমা করেছি একই সাথে, বিশেষ করে একজন দক্ষ সংগঠক এবং আইন কানুন সম্বন্ধে, নির্বাচনী আইন এবং অন্যান্য দিকে অত্যন্ত দক্ষ তিনি ছিলেন।
প্রয়াত বলাই গোস্বামী শেষ বাড়ির মতো প্রদেশ বিজেপি কার্যালয় থেকে বিদায় নিয়ে নিচ্ছেন সমস্ত অনুরাগীরা, কর্মীরা এবং
তো সেই কারণে ওনার ওনার চলে যাওয়া একটা অপূরণীয় ক্ষতি, দলের একটা বিশেষ সম্পদ আমরা হারিয়েছি।
পার্টির অশ্রু সজল নয়নে বিদায় জানালেন।